আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যারা জোয়া যমুনার আস্তর বালু এবং গাঁথনির বালু নিতে চান ভুয়াপুরের, এই যে গাড়ি, আমি আমার গাড়িতে বসে আছি। আর এই যে এই গাড়ি আনলোড করা হচ্ছে প্লাস্টারের বালু। আমাদের গাড়ি দিয়ে আনা সাড়ে ছয়শো ফুট, আর এই গাড়িতে বর্তমানে যে গাড়িগুলো লোড আছে এটি হলো সাড়ে পাঁচশো ফুট। তো যারা নিতে চান ষোলো সতেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এক নাম্বার একবারে যমুনার ভুয়াপুরের আস্তর বালু, মোটা বালু, দানা আছে, হাই কোয়ালিটির পরিষ্কার একবারে বালু। অবশ্যই যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। এই যে গাড়ি আনলোড করা হইতেছে গাজীপুরে। সামনের গাড়ি আরও সামনে আনলোড করা হবে, আর এটা এখানে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। একবার পরিষ্কার ফ্রেশ বালুটা আমরা দিয়ে থাকি সবসময়। সরাসরি নিজেরা গিয়ে পয়েন্ট থেকে বালু আনি, তারপর বাছাইকৃত বালু, যাতে বালুতে কোনো ময়লা আবর্জনা না থাকে, নিজে গিয়ে ভিডিও করে তারপর বালু আনি। প্রতিটা গাড়ি বালু আনার সময় ভিডিও করি, আবার বালু আনলোড করার সময় ভিডিও করি। ইনশাল্লাহ একবারে ফ্রেশ বালুটা নিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আর সিলেকশন বালু লাগলেও পঞ্চগড়ের সিলেকশন বালু এবং ইট, ভালো মানের ইট, এক নাম্বার ইট নিতে পারবেন। যোগাযোগ করবেন, আমরা সংগ্রহ করে দেব। তো সবাই ভালো থাকবেন। আমাদের গাড়ি টান দিতে হবে, এই যে আমি গাড়িতে বসে আছি। আমাদেরটা হলো ডামটাক, এই যে গাড়ি আমাদের। তো যারা বালু নিতে আগ্রহ অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।